Ali Mosque.
আসসালামু আলাইকুম। হজরত আলী বিন আবু তালিব মসজিদ
এটা মসজিদে নববীর পাশেই অবস্থিত।
মদিনাতে অবস্থিত। ইতিহাস সূত্র অনুসারে মসজিদের স্থানটি আল মুসাল্লা অর্থাৎ গামামা মসজিদ চত্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানগুলিতে নামাজ পড়তেন তার মধ্যে একটি। আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা এর নামে এর নামকরণ করা হয়েছে, কারণ তিনি ৩৫ হিজরিতে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা এর খিলাফতের সময় একই স্থানে ঈদুল আযহা নামাজের ইমামতি করেছিলেন।
আপনারা দেখতে থাকুন হজরত আলী মসজিদের বিভিন্ন অংশ।
Ali
উমাইয়া যুগে ৮৭ থেকে ৯৩ হিজরি ওমর বিন আব্দুল আজিজ madina শাসন করার সময় সম্ভবত মসজিদটি নির্মিত হয়েছিল।
এটা হযরত মসজিদ।
১৮৮১ হিজরিতে মদিনার রাজপুত্র জাইন আদ-দিন আল মনসুরি ধ্বংসের পর এটি পুনর্নির্মাণ করেন।
পরে আছে
মসজিদের বর্তমান কাঠামোটি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদির আমলের।
এটাতে কাল নামাজ পড়েছি,
১৪১১ হিজরিতে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়েছিল এবং ১৪৩৪ হিজরিতে বাদশাহ আহমদ আব্দুল আজিজের শাসনামলে পুনরুদ্ধার ও রক্ষণাবেক্ষণ করা হয়েছিল।
ঢুকে দৃশ্যগুলো নিয়ে আসার চেষ্টা করি।
অবশেষে মসজিদ ঐতিহাসিক স্থান রক্ষণাবেক্ষণ প্রকল্পের অংশ হিসেবে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের শাসনামলে এটি রক্ষণাবেক্ষণ করা হয়।
হযরত আলী মসজিদ
এখন দেখতে পাচ্ছেন হজরত আলী মসজিদের ভিতরের অংশ। এই যে ভিতরের সুন্দর দৃশ্য। আমি এর আগে নামাজ পড়ে নিয়েছি। আমি যেখানে মসজিদে গিয়েছি সেখানেই আমি 2 রাকাত করে নামাজ পড়ে নিয়েছি। এসব মসজিদে নববীর পাশেই এই মসজিদ। মসজিদে নববীর পাশেই কয়েকটা মসজিদ, মসজিদে গামামা, মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আর এটা masjid ali. এই দেখুন ভিতরের অংশগুলো। সকল মসজিদে একটু নামাজের মুসল্লিগুলো একটু কম হয়, কারণ পাশেই আছে মসজিদে নববী।
মদিনাতে অবস্থিত।
মসজিদে নববীতেও অনেকেই ধারণা করে যে ওখানে নামাজ পড়লে বেশি নেকি পাওয়া যায়, এই জন্য মসজিদে নববীতেই বেশি লোক নামাজ পড়ে থাকে। ওয়াক্তের নামাজগুলো ওখানেই বেশি লোক পড়ে। আর এইখানে এমনি সবাই গেলে নামাজ পড়ে। আমি ঢোকার পরেই নামাজ পড়ে নিয়েছি 2 রাকাত। দেখুন এই যে ঝাড়বাতিগুলো, যে উপরের কারুকার্যগুলো, মসজিদের ভিতরের অংশ।
অনেক উঁচু হযরত Ali Mosque,
পাশে কয়েকজন নামাজ পড়ছে, ঢুকছে। এই দেখুন এ সুন্দর দেখা যাচ্ছে এদিক থেকে এদিকের সেগুলো, যে মেহরাব এই সাইডে।
মেহরাব।
আর এটার পরেই আছে হলো এই যে এটা বাইরে বের হলাম, এই যে পাশে আছে মসজিদে গামামা, আর দুটার মাঝখানে আছে হযরতে আবু বকর মসজিদ।
মেহরাব হযরত আলী মসজিদের
আর একটু দূরে গেলেই মসজিদ ওমর ফারুক, আর কুবা মসজিদের দিকে একটু হেঁটে গেলেই পাওয়া যাবে ওসমান মসজিদ। চার খলিফার চারটা মসজিদই পাশাপাশি।
হজরত আলী মসজিদের পাশে এই নাম ফলকটি এখানে আছে এবং এখানে ওই মসজিদের বিভিন্ন ইতিহাস এখানে লেখা আছে, এটা সামনেই টানানো। আর যে খোলা চত্বরটা দেখছেন, এই চত্বরটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন সব এখানে সব আলাপ আলোচনা করতে এই খোলা জায়গায়, এই চারদিকে কিন্তু খোলা জায়গা ছিল। এই পাশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তেন এবং বৃষ্টির জন্য নামাজ পড়তেন। সেটা এখানে গড়ে উঠেছে মসজিদে গামামা, এর পাশেই হযরত আবু বকর মসজিদ, আর পাশে এই যে এটা তো হলো হযরত আলী মসজিদ। এই চত্বরটাতে মিটিং সভা হতো। আর দূরে তো মসজিদে নববী, এটার পাশেই মসজিদে নববীর পাশেই এই মসজিদটি অবস্থিত।
আলী ইবনে আবু তালিব ছিলেন ইসলামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো ভাই, জামাতা ও সহচর, যিনি 656 থেকে 661 সাল পর্যন্ত খলিফা হিসেবে মুসলিম বিশ্ব শাসন করেছিলেন। সুন্নি ইসলাম অনুসারে তিনি চতুর্থ রাশিদুল খলিফা, পক্ষান্তরে শিয়া ইসলাম অনুসারে তিনি প্রথম ইমাম। 622 সালে মদিনায় হিজরতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতিমাকে আলীর সঙ্গে বিয়ে দেন। সুন্নি মুসলমানরা তাকে শেষ রাশিদুন খলিফা গণ্য করে, অন্যদিকে শিয়া মুসলমানরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবে মান্য করে। শিয়া মুসলিম সূচিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই ali স্থান। ইরাকের নাসরে অবস্থিত আলীর মাজার শিয়া মুসলমানদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 632 খ্রিস্টাব্দে ইন্তিকাল করেন। সেই সময় হযরত আলী ইসলাম এর বয়স ছিল 30 বছর এর কাছাকাছি। ইন্তিকালের পর হযরত আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীর অন্যান্য ঘনিষ্ঠ আত্মীয় স্বজন তার দাফন কাফনের প্রস্তুতি নিচ্ছিলেন। এদিকে একটি দল সাফিমা বানু সাদিয়া নামক স্থানে সমবেত হন। এই সভায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। যদিও সাফিফান সবাই হযরত আলী সাল্লাম রাদিয়াল্লাহু তাআলা এর নাম নেতৃত্বের প্রসঙ্গে উপস্থিত হয়েছিল, কিন্তু তিনি স্বয়ং সেখানে উপস্থিত না থাকায় এই আলোচনার ফলপ্রসূ হয়নি। পরবর্তীতে সেখানে উপস্থিত ব্যক্তিদের মধ্যে তীব্র বিতর্কের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মুসলিম সম্প্রদায়ের নেতা নির্বাচিত করা হয়। ঐতিহাসিক সূত্রে এই বিতর্কের অনেকাংশ উত্তপ্ত সহিংস বলে বর্ণনা করা হয়েছে। এর থেকে হযরত আলীর গ্রুপ শিয়া মসজিদ, শিয়া মুসলমান এবং আবু বকর এবং ওমরের এই গ্রুপেরটা সুন্নি মুসলিম হিসেবে দুইটা ভাগে ভাগ হয়ে যায়। ঐতিহাসিকদের মতে যদি এই সিদ্ধান্ত একটি বৃহত্তর শুরা নেওয়া হতো এবং হযরত আলী আলাইহিসসালামকে প্রার্থী হিসেবে উপস্থাপন করা হতো, তাহলে ফলাফল ভিন্ন হতে পারত। বিশেষ করে কুরাইশ গোত্রের বংশানুক্রম উত্তরাধিকারের প্রথা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে ছিল, কেননা তিনি নবী পরিবারের সদস্য এবং নবীর নিকট আত্মীয় ছিলেন। তবে তার অপেক্ষাকৃত যুবক বয়স এই অবস্থানকে কিছুটা দুর্বল করে দিয়েছিল। অন্যদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতের সমর্থনে যুক্তি হিসেবে উল্লেখ করা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসুস্থতার শেষ দিনগুলোতে কিছু নামাজের ইমামতি করার দায়িত্ব আবু বকরকে দিয়েছিলেন।
এই মসজিদের পাশেই হেঁটে গেলে দেখা যায় এই যে এরকম সিনারিগুলো এখানে লাগানো ছিল। এখানে দুই সাইডেই এরকম এই মসজিদের নববী এবং আশপাশের মসজিদের বিভিন্ন জায়গাগুলো এখানে স্থান পেয়েছে। এই দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। আমি এক সাইড এক সাইডে হেঁটে যাচ্ছি এই পাশে এগুলো।
দূর থেকে দেখাই, এই যে এটা হলো Ali Mosque. আর পাশেই আছে ওইদিকে ওটা আবু বকর মসজিদ, আর এই পাশেই আছে এটা মসজিদে নববী। ওই যে দেখা যাচ্ছে মসজিদে নববী, তৈরি করা দেখায়, ওই যে মসজিদে নববী দেখা যাচ্ছে।